ফাল্গুন মাসে কি কি বিশেষ পুজোর দিন রয়েছে? দোল পূর্ণিমা কবে পড়েছে? যে চান্দ্রমাসে সাধারণত পূর্ব ফাল্গুনী বা তৎসন্নিহিত পূর্বাপর নক্ষত্রে পূর্ণিমার অন্ত হয়, সেই মাসকে চান্দ্র ফাল্গুন মাস বলে। সূর্যের কুম্ভ রাশিতে অবস্থানকালের মধ্যে প্রায়ই সেই মাস সংগঠিত হয় বলে রবির কুম্ভ রাশিতে অবস্থানকাল সৌর ফাল্গুন নামে পরিচিত। এটি বঙ্গাব্দের একাদশ মাস। এই মাসে নানা পুজোর দিন রয়েছে, সেগুলি কি কি জেনে নিন। সংকট চতুর্থী ব্রত, শ্রী শ্রী সংকটনাশিনী দুর্গা পুজো, চার ফাল্গুন ষোলো ফেব্রুয়ারি রবিবার। চতুর্থী তিথি আরম্ভ তিন ফাল্গুন পনেরো ফেব্রুয়ারি শনিবার রাত এগারোটা চুয়ান্ন মিনিট। চতুর্থী তিথি শেষ চার ফাল্গুন ষোলো ফেব্রুয়ারি রবিবার রাত দুইটো ষোলো মিনিট। বিজয়া একাদশী বারো ফাল্গুন চব্বিশ ফেব্রুয়ারি সোমবার। একাদশী তিথি আরম্ভ এগারো ফাল্গুন তেইশ ফেব্রুয়ারি রবিবার বেলা একটা সাতান্ন মিনিট। একাদশী তিথি শেষ বারো ফাল্গুন চব্বিশ ফেব্রুয়ারি সোমবার বেলা একটা পঁয়তাল্লিশ মিনিট। শ্রী শ্রী শিবরাত্রি ব্রত চোদ্দ ফাল্গুন ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার। চতুর্দশী তিথি আরম্ভ চোদ্দ ফাল্গুন ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার বেলা এগারোটা দশ মিনিট। চতুর্দশী তিথি শেষ পনেরো ফাল্গুন সাতাশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল আটটা পঞ্চান্ন মিনিট। অমাবস্যা পনেরো ফাল্গুন সাতাশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার। অমাবস্যা তিথি আরম্ভ পনেরো ফাল্গুন সাতাশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল আটটা ছাপ্পান্ন মিনিট। অমাবস্যা তিথি শেষ ষোলো ফাল্গুন আঠাশ ফেব্রুয়ারি শুক্রবার সকাল ছয়টা পনেরো মিনিট। ষট পঞ্চমী ব্রত কুড়ি ফাল্গুন চার মার্চ মঙ্গলবার। পঞ্চমী তিথি আরম্ভ উনিশ ফাল্গুন তিন মার্চ সোমবার সন্ধ্যা ছয়টা চার মিনিট। পঞ্চমী তিথি শেষ কুড়ি ফাল্গুন চার মার্চ মঙ্গলবার বেলা তিনটে সতেরো মিনিট। আমলকি একাদশীর উপবাস ছাব্বিশ ফাল্গুন দশ মার্চ সোমবার। একাদশী তিথি আরম্ভ পঁচিশ ফাল্গুন নয় মার্চ রবিবার সকাল সাতটা সাতচল্লিশ মিনিট। একাদশী তিথি শেষ ছাব্বিশ ফাল্গুন দশ মার্চ সোমবার সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট। চাঁচর হোলিকা দহন উৎসব উনত্রিশ ফাল্গুন তেরো মার্চ বৃহস্পতিবার। দোল পূর্ণিমা পূর্ণিমা তিথি আরম্ভ উনত্রিশ ফাল্গুন, তেরো মার্চ বৃহস্পতিবার বেলা দশটা সাঁইত্রিশ মিনিট। পূর্ণিমা তিথি শেষ তিরিশ ফাল্গুন, চোদ্দ মার্চ শুক্রবার বেলা বারোটা পঁচিশ মিনিট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।